আজকে আপনাদেরকে এখানে আহ্বান করেছি একটা বিষয় অবগত করার জন্য এটা আপনারা সকলেই জানেন গত অক্টোবর মাসের ছয় এবং সাত তারিখে বিগত কয়েক মাস ধরে সারা ত্রিপুরার যে লাগাতার যে একটা অস্থিরতা চলছে এই অস্থিরতার কোথাও যে ট্রাইবেল নন ট্রাইবেলের মধ্যে অবিশ্বাস দ্বন্দ্ব তৈরি হওয়া কোথাও দুই ধর্মীয় গোষ্ঠীর মধ্যে এই বিভেদ তৈরি করা আরও কোথাও যে একই সম্প্রদায়ের মধ্যে দুই সম্প্রদায়ের মধ্যে বিভাজন তৈরি করা এগুলি প্রায় কদিন বাদে বাদেই ত্রিপুরাজ্যের বিভিন্ন প্রান্তে এগুলি একটা পালা করে শুরু হয়েছে তারই অন্যতম একটা বিভৎস মর্মান্তিক অনভিকৃত একটা ঘটনা ঘটে যায় উত্তর ত্রিপুরার কদমতলা ব্লকে ছয় এবং সাত তারিখ এবং প্রায় একই ধরনের ঘটনা ঘটে পানিসাগর মহকুমার পেকুছড়াতে আমি ঘটনা বিস্তৃত বলছি না দরকারও নেই এটা সবাই জানেন এটার পুনরাবৃত্তি হোক কোনো সম্পন্ন মানুষ চায় না আমরাও চাই না এবং তবে এটা বলা দরকার কেন ঘটনাগুলি ঘটল ত্রিপুরাজ্যের বর্তমান যে রাজ্যে যে সরকার আছে তাদের যে জনবিরোধী কার্যকলাপ প্রতিশ্রুতি খিলাফ আরও নানা কারণে যত দিন যাচ্ছে বর্তমান শাসক জোট বা শাসক কুষ্ঠী তারা জনবিচ্ছিন্ন হচ্ছে এই জনবিচ্ছিন্নতা থেকে নিজেদেরকে আড়াল করার জন্য এবং সে আড়ালে থেকে কিভাবে একটা ছোট্ট গোষ্ঠী উপরতলায় মাঝারি স্তরে এবং নিচু স্তরে অনৈতিকভাবে নানা রকম করে করে খাচ্ছে রাতারাতি লাখ কোটিপতি হয়ে যাচ্ছে অথচ সর্বস্তরের অংশের মানুষ সর্বশান্ত এই খুব থেকে নিজেদেরকে আড়াল করার জন্য এবং জনবিক্ষোভ যাতে এটাকে কিছুটা হলেও সাময়িকের জন্য হলেও এটাকে দমন করা যায় জনগণকে বিচ্ছিন্ন রেখে এইভাবে বিভাজিত রেখে তারই অঙ্গ এতে কদমতলা ব্লকে সেখানকার সমস্ত অংশের কি ধর্মীয় কি সম্প্রদায় সাধারণ মানুষের প্রভূত ক্ষতি হয়েছে প্রত্যক্ষ বা না হলেও পরোক্ষভাবে গোটা উত্তর জেলায় বেশ কদিন ধরে আইনশৃঙ্খলার অবনতি বাজার বাজারহাট কিটুকু চলেনি এমন কি দুর্গাপূজার যে মরশুম আনন্দের বা উৎসবের এটাও ব্যাহত হয়েছে তার আজ আমাদের রাজ্যের অন্য প্রান্ত লেগেছে এমনিতেই গন্ডাতৈসা এবং ঘটনায় এ ঘটনায় অন্য অংশের মানুষ তারাও নানাভাবে বিচলিত এটা তার সাথে সে ঘটনাটা আরও সংযুক্ত হয়েছে গন্ডা তৈসা এবং কুইতাবাড়ির ক্ষেত্রে আপনারা দেখেছেন এই জাতীয় ঘটনা হলে পরে বিভিন্ন রাজনৈতিক দল সামাজিক সংস্থা বা সেরকম ব্যক্তিত্বরা এলাকা সফর করে যাতে ক্ষতিগ্রস্ত মানুষ বিপর্যস্ত মানুষ তাদেরকে আশ্বস্ত করা যায় তাদের কাছে ত্রাণ পৌঁছানো যায় এবং যারা এই সমস্ত ঘটনার পেছনে ক্রীড়ানক তাদের বিরুদ্ধে জনমত তৈরি করা যায় সর্বকালেই এটা হয়ে আসছে কিন্তু এই আমলে বিজেপির নেতৃত্বে বিজেপি আই পি জোট এবং ত্রিপুরা মথা জোট তৈরি হওয়ার পর এটাও করতে দেওয়া হয় না একশো তেষট্টি দ্বারা বলবতের নামে জনপ্রতিনিধিদেরকেও ঢুকতে দেয় না তার এলাকাতে যাই হোক যে সেই ছয় এবং সাত জুন এই অক্টোবর হয়েছে তারপর পনেরো অক্টোবর টেকুছাতে তার অনেক দিন বাদে প্রায় এক মাস বাদে গত আট তারিখে এই মাসের আট তারিখ নভেম্বরের পুলিশ বলল জানালো আমাদেরকে যে এখন আপনারা আসতে পারেন আমরা গেছি আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আমাদের পার্টির পণ্ডিত বড়ো সদস্য কমরেড মানিক সরকারের নেতৃত্বে আমি কমরেড মানিক দে কমরেড পবিত্র কর আমাদের সেই কদমতলার বিধায়ক কমরেড ইসলাম উদ্দিন তারপর আরও সেখানকার নেতৃত্ব শৈলেন্দ্রনাথ আমাদের এমএলএ বিজিতা নাথ প্রাক্তন মন্ত্রী আমরা গেছি গোটা এলাকা প্রায় সমস্ত ক্ষতিগ্রস্ত বাড়ি বাড়ি গেছি আমি বিস্তৃত বলছি না এখানে সবটাই আছে এবং আমাদের পরিদর্শনের পর আমরা যা দেখেছি যা উপলব্ধি করেছি যে মর্মন্ত চিত্র আমরা প্রত্যক্ষ করেছি সেখানে তাদের সে ক্ষতিপূরণ সবটা কখনই সম্ভব না কিন্তু এই পরিবারগুলো যাতে আবার মানে সিট দ্বারা সুযোগ দাঁড়াতে পারে পরিবারগুলো সচল হতে পারে যে পরিবারের একজন খুন হয়ে গেল সে পরিবারটা যাতে বাঁচতে পারে যারা এখনও আহত হয়ে হসপিটালে কাতরাচ্ছে যাদের চিকিৎসা দরকার তাদের তারা যাতে সুচিকিৎসা পায় সবটা মিলিয়ে আমরা আজকে মুখ্যমন্ত্রীর কাছে গেছি আমরা তিনজন এবং তার কাছে সবটা উল্লেখ আমরা করেছি মুখ্যমন্ত্রীর সাথে খুব সৌহার্দ্যপূর্ণভাবে আমাদের আলোচনা হয়েছে সেই ঘটনা যেদিন হয় সেদিনও বার কয়েক মুখ্যমন্ত্রীর সাথে পরবর্তী সময়ে তো আমাদের হয়েছিল আমাদের বিধায়ক সাহেব সেখানকার তিনিও বলেছেন পার্টির নেতৃত্ব বলেছেন আজকেও আবার আমাদের আলোচনা হলো মুখ্যমন্ত্রী সাহেব আমাদেরকে জিজ্ঞেস করলেন যে এই ঘটনার পেছনে কি কারণ মনে হয় আমরা বলেছি যে হ্যাঁ ঘটনাটা সূত্রপাত একটা চাঁদা তোলা নিয়ে তো এরকম চাঁদা তোলা তো একটু অন্য সময়তে হয় কম বেশি টকঝক হয় কিন্তু এটাকে কেন্দ্র করে এরকম হয়ে গেল কেন আমরা বলেছি যদি বৃষ্টির সময় বর্ষাকালে খরের গাদাতে যদি আপনি পেট্রোল দিলে আগুনো দেন সঙ্গে সঙ্গে জ্বলবে না হ্যাঁ জ্বলবে কিন্তু শুষ্ক বাতাবরণে সুখা মরশুমে যদি এটা স্ফুলিঙ্গও যদি হয় খরের গাদার দাও দাও করে এটা গোটা এলাকা জ্বালিয়ে দেয় আজকে ত্রিপুরাজ্যের মধ্যে বিভিন্ন কারণে সুখা মরশুমে খড়ের গাদা যেরকম শুকিয়ে একেবারে মানে কী বলে কাঠ হয়ে আছে সেই সময় এরকম স্ফুলিঙ্গ যেখান থেকে আসুক যেভাবে তৈরি হোক তা দাবানল তৈরি করে ত্রিপুরাজ্যে সাম্প্রদায়িক শক্তি এবং দুর্ভাগ্যের শাসক দলের বদান্নতায় এবং আমরা বলেছি একজন মন্ত্রীর নাম আমি এখানে বলছি না না বললেও সবাই বুঝবেন যারা দর্শকরাও শুনছেন লাগাতার লাগাতার বিষ সরিয়ে যাচ্ছে এবং সর্বশেষ সেদিন একজন বহিরাজ্যের একজন যুবক ফেরিওয়ালা নিজে গাড়িতে বসে থেকে নির্দেশ দিয়ে তাকে প্রচণ্ডভাবে আহত করেছে এবং শুধু তা নয় সেখানে থেমে থাকছেন না সেভদ্রলোক সামাজিক মাধ্যমে বলে যাচ্ছে আমরা আজকেও বলেছি মুখ্যমন্ত্রীকে আপনার এই মন্ত্রী প্রবরকে থামান আমরা জানি যে আপনার পুলিশ বা আজকে যে অবস্থা এই জাতীয় যদি কোথাও কেউ সাম্প্রদায়িক উস্কানি দে তার বিরুদ্ধে আমাদের ভারতীয় আইনেই এটা অফেন্স তার বিরুদ্ধে দণ্ডমূলক এই কি বলে অপরাধের যে কগনিজেন্স হয় কিন্তু হবে না আমরা চাই স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাঙ্ক লোনের সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমোহনী প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মার তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা সিকিউরিটি গার্ড রয়েছে সিসি ক্যামেরা নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আর বি কনস্ট্রাকশনে আমাদের ঠিকানা আর বি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিট হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ এইট এবং নাইন এই নাম্বারে